হচ্ছে মেটকাফে ফলি, যা আমি এই সিরিজের প্রথম পার্ট ভিডিওতে বলেছি। আর প্রথম পার্ট ভিডিওটা ছিল jamalikamali মসজিদের ওপরে, যেটা 1529 সালে তৈরি হয়ে করেছিলেন jamalikamali। তো এটা হচ্ছে সেই jamalikamaliর মকবরা। এটা হচ্ছে তালা বন্ধ করে রেখেছেন আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া, তো বাইরে থেকেই দেখতে হচ্ছে। আর মেহরৌলি আর্কিওলজি পার্ক সিরিজের দ্বিতীয় ভিডিওতে বিষয় হচ্ছে গিয়াসউদ্দিন বলবন টম। তো আমরা যাব গিয়াসউদ্দিন বলবন টমের দিকে এবং জানব গিয়াসউদ্দিন সম্পর্কে। তো চলুন গিয়াসউদ্দিন বলবন টমের দিকে যাওয়া যাক, কারণ এটা যখন তালা বন্ধ দেখার বিশেষ কিছু রইল না, তাই আমরা যাব গিয়াসউদ্দিন বলবনের টমের দিকে। তো একজন গার্ড যাচ্ছিল, তাকে আমি ফলো করতে হয়ে গিয়েছিলাম। খুবই ঘন জঙ্গলে ঢাকা, কোনো সেরকম রাস্তা নেই। তো আমি এর আগেও একবার এসেছিলাম, তো তখনকার যে আমি ছবিগুলো তুলে রেখেছি সেগুলো আমি এইখানে দিয়ে রাখছি আপনাদের জন্য। গিয়াসউদ্দিন বলবনের এই টুমটা 1287 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। আর গিয়াসউদ্দিনের আসল নাম হচ্ছে বাহাউদ্দিন। তো উনি যখন খুব ছোট ছিলেন তখন মঙ্গলরা তাদের এলাকায় আক্রমণ করেছিলেন। তো তাদের হাতে যখন খুব ছোট ছিলেন গিয়াসউদ্দিন বলবন, তো ওখানে কী হয়েছিল, মঙ্গলদের দ্বারা ক্যাপচার হয়ে গেছিলেন। তারপরে সে মঙ্গলরা যে গজনির যে দাস মার্কেট ছিল, গোলামদের মার্কেট বাজার, সেখানে বিক্রি করে দিয়েছিলেন। তো সেই সময় বসরার একজন সুফি ছিলেন, যেনার নাম ছিল জামাল উদ্দিন, উনানে কিনেছিলেন এবং অন্যান্য দাসেদের সঙ্গে তিনি নিয়ে এসেছিলেন দিল্লিতে। দিল্লিতে এনে তিনি ইলতুৎমিশকে বিক্রি করে দিয়েছিলেন বাকি দাসেদের সঙ্গে। তো গিয়াসউদ্দিন বলবন ইলতুৎমিশের দরবারেই থাকতেন। ধীরে ধীরে তার মানে সততার জন্য তিনি খুব ইলতুৎমিশের খুব কাছের, সবচেয়ে কাছের গোলামে পরিণত হয়। তবে তারপরে ইলতুৎমিশের মৃত্যুর পর হচ্ছে গিয়াসউদ্দিন বলবন নবম মামলুক সুলতান হিসেবে দিল্লির দায়িত্বভার গ্রহণ করেন। এনার বিভিন্ন আরও উপাধি নামও আমরা জানি, যেমন জিলহে ইলাহি, নিয়াবত ই খুদা, খুদাই বান্দগার, এইসব উপাধিতেও তিনি ভূষিত ছিলেন। গিয়াসউদ্দিন বলবনের শাসন ব্যবস্থা খুবই শক্ত ছিলেন। উনি যেহেতু নিজে দাস ছিলেন বা কৃতদাস ছিলেন, সেই জন্য কৃতদাসদের প্রতি কোনো রকম তিনি অত্যাচার সহ্য করতে পারতেন না। বাদাউনের গভর্নর মালিক বকবক এক কৃতদাসকে হত্যার আদেশ দিয়েছিলেন। তো সেই জন্য সেই মালিক বকবক যে গভর্নর, ওনার গভর্নর ছিলেন বাদাউনকে, ওনাকেও খুব মানে কঠিন সাজা দিয়েছিলেন। এরপরে আর একজন ওনার গভর্নর ছিলেন হাইবাত খান, উনি কী করেছিলেন, ওনার একজন কৃতদাসের মানে বিধবা পত্নী ছিলেন, তাকে চাবুক দিয়ে মারার আদেশ দিয়েছিলেন। তো সেই জন্য তাকেও গিয়াসউদ্দিন বলবন কঠিন সাজা দিয়েছিলেন। তো এ সম্পর্কে ডক্টর ঈশ্বরী প্রসাদ মন্তব্য করেছিলেন যে গিয়াসউদ্দিন বলবনের সময়ে হচ্ছে বিচার ব্যবস্থা খুবই শক্ত ছিল, খুবই শক্ত মানে বিচার ব্যবস্থা ছিল।
একদম ইনসাফির মানে সর্বোচ্চ শিখরে তখন ছিলেন। এরপরে আমি এসেছি একটা নতুন জায়গায়, এটা চতুর্দিকে রেলিং দিয়ে ঘেরা, জানি না। তো আরেকটা জায়গা এখানে হচ্ছে, আমি এটা আগে নিয়ে গেছিলাম ছবি তুলে, তখনকার ছবি দিয়েছি, কারণ এখন আর ভিডিওগ্রাফি করতে দেয়নি। এটা একটা মসজিদের ভেতরে কোনো একটা মকবরা ছিল। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ, আর এটা হচ্ছে সেই মসজিদটা আমি বাইরে থেকে নিয়েছি। এখন এটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে। আর একটা বাচ্চাদের মাদ্রাসা ছোটো পাড়া পরিচালিত হয়, সেই জন্য ভিডিওগ্রাফি করতে দেয়নি। তো আমি তখনকার কিছু ছবি দিলাম, আর এই বাইরের ভিডিওর এখনকার। আর এইটা কি স্ট্রাকচার আমার জানা নেই, কারণ আমি অনেক জানার চেষ্টা করেছি, অনেক দূর পর্যন্ত দেখেছি কোনো বোর্ড ফোর্ড নাই, আর আশপাশেও কাউকে আমি দেখতে পাচ্ছি না, কারণ জনশূন্য এলাকা, আমি ছাড়া আর এখানেও কেউ নেই। নাহলে আমি জিজ্ঞেস করতাম যে, বা জানার চেষ্টা করতাম যে এটা কার সমাধি বা এইটার সমাধি বা স্ট্রাকচারগুলো সম্পর্কে জানার জন্য। তবে যাই হোক, 1200-1300 শতাব্দীর যে ইমারতগুলো আছে বা সৌধ, স্মৃতিসৌধগুলো আছে, এর ক্যালিগ্রাফি দেখুন খুব সুন্দর, আরবি হরফগুলো এখনও অক্ষত আছে। তো হয়তো পরে রিপেয়ার হয়েছে, কিন্তু আরবি ক্যালিগ্রাফিগুলো সব দুবারা সৃষ্টি করা সম্ভব নয়, এগুলো তখনকারেরই।
Download this music on yellowtunes.net.
এরপরে একটু এগিয়ে যেতে সামনের দিকে একটা নতুন ধরনের একটা স্ট্রাকচার দেখতে পেলাম, মানে একটা বাড়ির মতো, যে বাংলার যেমন মাটির বাড়ি হয় asbestos বা টিন দেওয়া সেরকমই।
This music on yellowtunes.net.
তবে এটা কি ঠিক আমি বুঝতে পারলাম না, কারণ কোনো সমাধির সঙ্গে এটার আমি মিল খুঁজে পাইনি। আমি একা ছিলাম, দূর দূর পর্যন্ত কেউ ছিল না বলে সাহস হলো না যেতে, খুবই ভয়ঙ্কর অবস্থা। সঙ্গে কেউ থাকলে অবশ্যই আমি একটু উঁকি দিয়ে দেখে আসতাম কি। দেখতেই পাচ্ছেন ঘন খুব বড় জঙ্গল আর খুবই গা ছমছমে অবস্থা। তো সেই জন্যে আমি প্রথম পার্ট ভিডিওতে বলেছিলাম যে একা না আসাই ভালো, বিশেষ করে মহিলাদের না আসাই ভালো। দেখতে পাচ্ছেন কেমন জঙ্গল, জঙ্গলের মাঝে মাঝে উঁকি দিয়ে আছে বিভিন্ন পুরনো যে সুলতানি পিরিয়ড, ভারতের যে সুলতানি যুগের বিভিন্ন সমাধি আছে। তো হ্যাঁ, আমি এইদিকে একটা রাস্তা পেয়েছি, এই রাস্তা দিয়ে যাই, কারণ এই রাস্তাটায় তো কেউ নেই। তবে হ্যাঁ, যাওয়া আসার রাস্তা, এটা কাঁচা রাস্তা বলেই বোঝা যাচ্ছে। তো যাই, ওইদিকে রাজকি বাউলি আছে, সেখানে যাব। তো যাওয়া যাক। হেঁটে হেঁটে যাচ্ছি তো ওই জন্যে একটু কাঁপছে, ভিডিওটা কাঁপছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সামনেই আছে একটা মসজিদ আছে, তবে মসজিদটার কী নাম তা আমার জানা নাই। তবে মসজিদটার যে আঙ্গন আছে, আঙ্গনে খাজা মোহাম্মদ সাহেবের দরগা আছেন, দরগা মানে একটা মকবরা আছে। তো আমি রাস্তা মানে ভেতর দিয়ে ঢোকার কোনো রাস্তা খুঁজে পেলাম না, তাই আমি সোজা চলে যাচ্ছি। এই বাইরের দিক থেকে দেখাতে দেখাতে সোজা চলে যাচ্ছি। এসেছি বাউলির সামনে, যে বাউলির সম্পর্কে আমি বলছিলাম, রাজকী বাউলি।
This music on yellowtunes.net.
তো এটাও তালা বন্ধ, কোনো গার্ডও থাকেনি যে একটু বলতাম খুলে দিতে, খোলা নেই, তালা বন্ধ করা আছে, রেলিং দিয়ে ঘেরা আছে। তা আমি কি করব, ওখানে না দাঁড়িয়ে পিছন দিয়ে চলে গেলাম। এটা হচ্ছে পাঠানদের যখন রাজ ছিল, পাঠানদের রাজ, তাদের সমাধি এলাকা। পুরো সব পাঠানদের তখন এখানের মধ্যে সমাধিস্থ করা হয়েছিল পুরো এলাকাটা। তো ওপরে যাওয়ার আমি সিঁড়ি খুঁজছি, দেখি ওপরে কোন দিকে যাওয়া যায়, একটু চতুর্দিকে ঘুরে দেখা যাক। এ কোণগুলো বিভিন্ন চারটে কোণে এরকম ছাতার মতো করা, ছত্রি মানে করা আছে এইরকম। তো এটা পেরিয়ে দেখি ভেতর দিকে যায় আরও। তবে হ্যাঁ, এখানে দু চারজন কিছু মানুষ আছে, কমসে কম একটু সাহস পেলাম যে যাক আমি একা নই, এই জঙ্গলের ভেতরে দু একজন আরও আছে। তো আমি যাক ওপরের দিকে উঠে দেখবো যে কী আছে, যদি দেখতে পাই কিছু। তো সেই জন্যে আমি সিঁড়ি খুঁজছি যে এখানে সিঁড়ি পাওয়া যায়। আমি অলমোস্ট হাফ রাউন্ড দিয়ে ফেলেছি, তবু সিঁড়ি খুঁজে, হ্যাঁ আমি পেয়েছি, এখানে সিঁড়ি আছে উপর দিকে যাওয়ার। সিঁড়ি খুবই পাতলা, একজন মানুষের যাওয়াও সম্ভব নয়, ধাক্কা লেগে গেল আমাকে। যাক আমি যাই উপরে, উপরেও কিছু মানুষ আছে। যাক বহু মুশকিল সিঁড়ি চড়ে উপরে এসেছি। উপরে চতুর্দিকে কবর দেখা যাচ্ছে, পাঠান যুগের সব কবর এগুলো। কবর ছাড়া বিশেষ কিছু দেখার নাই। এখানে একটাই মাত্রই দূরে কবর আছে একটু পাশে, যেটার উপরে গম্বুজ দেওয়া আছে ছাতার মতো, বাকিগুলো সব খোলা আকাশের নিচে। তো যখন এসছি দেখা যাক একটু ঘুরে ফিরিয়ে এগুলো দেখা যাক কী আছে, কীরকম কী আছে। তখনকার যুগের আমাদের এই সুলতানি পিরিয়ড বা মুঘলের আগের যে সময়টা ছিল সেই সময়ের সব ঐতিহাসিক স্ট্রাকচার এগুলো দেখাই যাক।
Download this music on yellowtunes.net.
জুতো পরে উঠে আসার জন্য আমি কবরবাসীদের কাছে ক্ষমা চাইছি আগেই। আর এইটা হচ্ছে সেই যে স্ট্রাকচারটা ছিল ছাতার মতো বললাম, একমাত্র গম্বুজের, এটার ভেতরের দিকের অংশটা। যাকে আমি ওপরে উঠিনি, তবে নিচে থেকে হাতটা বাড়িয়ে ছবিগুলো নিয়েছি।
সেই তখনকার যুগের স্ট্রাকচার দেখুন, এখনও খুব ভালো অবস্থাতেই আছে, বিনা রড সিমেন্টের একদম স্ট্রাকচার, শুধু পাথরের আর চুন সুরকির দিয়ে তৈরি। তো এখানে আর বিশেষ সময় আমি কাটাবো না, আমি চলে যাব কুলি খান মকবরার দিকে। কুলি খান মকবরার যে ভিডিও আমি এর পরের পার্টে দেবো, কারণ এইটা অনেক লম্বা হয়ে যাবে না হলে, তো পরের পার্টে দেবো। তো যাওয়া যাক কুলি খান মকবরার দিকে। তো এখানে দেখুন রাস্তা খুবই মুশকিল, সোজা ওই দিকে আছে কুলি খানের মকবরা, কারণ আমি এর আগেও এসেছি। তবে আমি রাস্তা যদি না পাই ঘুরে ঘুরেই যাব। তো এইসব ভাঙাচোরা দেখতে পাচ্ছেন, উঁকি দিচ্ছেন জঙ্গলের মাঝে অনেক কিছু স্ট্রাকচার। তো কাছে যাওয়া সম্ভব নয়, আমাকে ভয়ই লাগছে খুবই, কারণ আমি না শিকার হয়ে যাই, কোনো দস্যুও থাকতে পারে বা কোনো জীবজন্তু বা লেপার্ড থাকাও অসম্ভব কিছু নাই। তাড়াতাড়ি মিলিত হচ্ছি কুলি খান মকবরা বা থার্ড পার্টের ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।